আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম রিফাত এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম নুরুল আলম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় ভালো আছি। তো আপনার শোরুমে আবারও চলে আসলাম, আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমাদের দ্বিতীয় শোরুমটা।
জি,
প্রথমটা ছিল তাহের এন্টারপ্রাইজ, দ্বিতীয়টা হলো রিফাত এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, রিফাত এন্টারপ্রাইজ,
এটা হলো গিয়ে বিসমিল্লাহ মার্কেটের 20 নম্বর রোডের J Block, নতুন বাজার।
আচ্ছা, নতুন বাজার। আচ্ছা ভাই, এখানে তো সকল ফার্নিচার দেখাবেন।
জি, আমাদের এই দোকানটা হলো গিয়ে টোটালটা ফরেন ফার্নিচারের উপরে নির্ভর।
আচ্ছা, ফরেন।
হ্যাঁ, এবং আমরা ফরেন ফার্নিচারই বিক্রি করি, যেমন এম্বাসি প্রোডাক্ট গুলা।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ তো সেকেন্ড হ্যান্ড, সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ, পুরাতন বাট এম্বাসি প্রোডাক্ট। জি জি, এই যে এখান থেকে শুরু করতে পারেন।
আচ্ছা, তো আপনি কি দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
এই যে যেমন আমাদের স্টার্টিং হলো কি আপনার সামনে যে বাথটব ক্যাবিনেট আছে, এটা হলো গিয়ে
এটা এটা আচ্ছা
সরি, এটা হলো গিয়া বাথটব। হ্যাঁ, ক্যাবিনেট।
আচ্ছা, ভিতরে জায়গা আছে।
জি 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 জি,
আচ্ছা, এটা সাইজ কত হতো? আর এটা কি কাঠের তৈরি?
এটা হলো গিয়ে বার্মাটিকের উপরে। হ্যাঁ, জি জি, এখানে আছে কি আপনার আমেরিকান,
বার্মাটিকের উপরে। আচ্ছা আচ্ছা
এটা হলো কি আপনার চেস্ট অফ ডয়ার, ড্রেক্সেল কোম্পানির আমেরিকান।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
এটা পড়বে কি আপনার 40 প্লাস।
40 প্লাস।
জি, এখানে আছে সেন্টার টেবিল,
আচ্ছা আচ্ছা,
এখানে আছে এন্ড টেবিল, যেটা বেডসাইড ডয়ার রিজনেবলের ভিতরে।
এগুলোর প্রাইসটা কিরকম পড়তেছে? আর কি কাঠের তৈরি করা?
এগুলো সব হলো কি চেরি ওক, ড্রেক্সেল কোম্পানির চেরি ওক।
আচ্ছা,
এখানে জি, এখানে আছে কি আপনার চায়না ক্যাবিনেট।
চেরি ওক। আচ্ছা, চায়না ক্যাবিনেট,
জি, এটাও আমেরিকান ড্রেক্সেল কোম্পানির।
এটা সাইজ কত হতো?
এইটা সাইজটা হলো গিয়ে 5 ফিট বাই
7 ফিট, 6.5 ফিট।
6.5 ফিট।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
এটা 1 লাখ প্লাস, 1 লাখ প্লাস।
1 লাখ প্লাস।
এটা কিন্তু আপনি নতুন বাজারে পাবেন না।
আচ্ছা
যদি 5 লাখ টাকাও নিয়ে যান বাজারে কখনো, তারপরও এই প্রোডাক্টটা পাবেন না কখনো।
আচ্ছা, এরকম ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে না। আচ্ছা
কেননা এই প্রোডাক্টগুলো অ্যাম্বাসিডররা ব্যবহার করে এবং ওনারাই নিয়ে আসে, এবং ওনারা যখন চলে যায় তখন এম্বাসিতে দিয়ে যায়, ওখান থেকে আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে এখানে এটার প্রাইসটা কত পড়তেছিল?
এটা পড়বে কি 15,000 টাকা। এটা হ্যাঁ, খুবই সুন্দর, খুবই ভালো এবং রিজনেবল প্রাইসের ভিতরে।
15,000 টাকা। আচ্ছা
এই যে আমাদের এই যে ব্র্যান্ডের যে নামটা এলো, এই যে এখানে ড্রেক্সেল কোম্পানি।
আচ্ছা, এটা আচ্ছা, তবে এটা যখন ওনারা নিবে, সেল করা হবে, তখন কি ফিনিশিং করে দিবেন?
হ্যাঁ, অবশ্যই এটা পলিশ করে দিব।
আবার পলিশ করে দিবেন। আচ্ছা,
জি জি, এই যে এখানে আছে গিয়ে দুপাল্লার একটা ক্যাবিনেট।
দু পাল্লার ক্যাবিনেট।
জি, এখানে আছে একটা এবং এর একটা চেস্ট বেয়ার।
আচ্ছা আচ্ছা, ওইটার প্রাইস কত? এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো গিয়ে আপনার 20,000 টাকা। এটা হলো গিয়ে আবার 50 প্লাস।
50 প্লাস।
জি জি, এটা হলো গিয়ে একটা লোকাল প্রোডাক্ট, বাট এই লোকাল প্রোডাক্ট গুলো আমাদের এখানে কম বিক্রি হয়।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম। আচ্ছা
এটা হলো গিয়ে আবার আপনার বার্মাটিকের উপরে, এইটাও হলো গিয়ে আপনার আমেরিকান।
আচ্ছা, আমেরিকান, এটার প্রাইসটা কত উঠতেছে?
জি, এটা হলো, ওইটা পড়বে কি আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
জি, এটা হলো গিয়ে আপনার টিভি ক্যাবিনেট।
আচ্ছা,
এটাও মনে করেন যে ড্রেক্স, এটা হলো গিয়ে আপনার এবং এর ব্রিটিশের।
ব্রিটিশের।
জি, এটাও একটা বুকসেল, রিডিং উইথ রিডিং টেবিল সহ।
আচ্ছা, আচ্ছা,
এটা মনে করেন যে আমাদের এই যে রিডিং টেবিল হয়ে গেল।
ও রিডিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ, এটা রিডিং টেবিল বুক সেলফ।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
এইটার প্রাইসটা পড়বে কি আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
জি
আচ্ছা, আপনার পাশে একটি ডাইনিং টেবিল দেখছিলাম,
হ্যাঁ, এটা একটা ডাইনিং টেবিল।
চেয়ারগুলো কি এগুলো হবে নাকি?
জি জি জি, এটাই চেয়ার, দুইটা মাস্টার চেয়ার আর বাকি আটটা হলো গিয়া
আচ্ছা, এই সাইজের।
জি এই সাইজের চেয়ার।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে? আর কয় চেয়ারের ডাইনিং টেবিল এটা?
এটা হলো গিয়ে আপনার 10 চেয়ারের একটা ডাইনিং, দুইটা মাস্টার আর আটটা হলো গিয়া নর্মাল।
10 চেয়ারের। আচ্ছা, নর্মাল।
জি, এটাও cherry oak American.
আচ্ছা, এটার Cherry oak American.
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইসটা আমরা চাচ্ছিলাম 1,80,000 টাকা, কিন্তু জি একটু ইয়া হবে, জি হালকা একটু ডিসকাউন্ট করা যাবে।
1,80,000 টাকা। একটু ডিসকাউন্ট করা যাবে। আচ্ছা, আপনার পাশে একটি সোফা সেট দেখছিলাম,
জি, এটাও মনে করেন যে আপনার সেট আপটা আমাদের এর লোক এটা 3 to 1, আমাদের এখানে স্পেসটা কম, এই কারণে মনে করেন যে এখানে 1 ফিটারটা রাখা আর বাকিটা গোডাউনে রাখা।
3 to 1, 1টা রেখেছ। আচ্ছা, নিচে কি আপনার এসএস নাকি?
এসএস এর পায়া।
আচ্ছা, এসএস। এটার পুরো সেটআপ কত পড়তেছে?
এটা অরিজিনাল লেদার।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে কি আপনার 60 প্লাস।
60 প্লাস।
জি
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম।
হ্যাঁ, এটাও আপনার ওই যে সেম জিনিসই, এটাও এবং এর শ্রেষ্ঠ প্লেয়ার।
আচ্ছা, এটা সাইজ কত কত আসতেছে?
এটার প্রাইসটা পড়বে আপনার 50 প্লাস।
50 প্লাস।
হ্যাঁ, এটা কিন্তু লোকাল, জি এম্বাসির প্রোডাক্ট আমেরিকান, এটা লোকাল শোকেস।
এটাও এম্বাসি প্রোডাক্ট। আচ্ছা, এখানে আরেকটি প্রোডাক্ট দেখছিলাম লোকাল। আচ্ছা, এটার প্রাইস কিরকম কি আসবে
জি জি জি, এইটা আসলে সিম্পলের উপরে তো এটা আসলে সাধারণত হয়ে যায়।
সাধারণত? আচ্ছা, তারপরে এটার প্রাইসটা একটু বলে দিতেন।
আমার এটা 30 প্লাস থাকবে।
30 প্লাস।
জি জি, ম্যাট্রেস আমাদের আরো অভাব নেই, গোডাউনে অসংখ্য ম্যাট্রেস আছে ইউজ করা।
আচ্ছা, উপরে কি এগুলো ম্যাট্রেস নাকি? আচ্ছা, এগুলো নতুন না ইউজ করা? ইউজ করা এম্বাসির।
হ্যাঁ, এম্বাসির।
আচ্ছা, এটার সাইজের বেডও আছে আপনার কাছে।
জি জি, আমাদের এটা চাইতে ভেট আছে।
আচ্ছা, তবে আর বেশি বড় ভিডিও করবো না, আপনি শোরুম অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
ওকে, এটা হলো গিয়া Baridhara J block, road number 20, Bismillah market, Rifat enterprise, নতুন বাজার।
জি, আচ্ছা।